টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশগ্রহণ নিয়ে আরও অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভারতে গেলে বাংলাদেশ যে ধরনের নিরাপত্তা সংক্রান্তে পড়তে পারে তা উল্লেখ করে সম্প্রতি আইসিসির নিরাপত্তা বিভাগ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। অনিশ্চয়তা বাড়িয়েছে সেটাই। আজ বাফুফে ভবন এক সংবাদ সম্মেলনে যুব ও ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন আইসিসি নিরাপত্তা বিভাগের চিঠিতে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতে তিনটি কারণে বাংলাদেশের নিরাপত্তা সংখ্যা বাড়তে পারে বলে উল্লেখ করা হয়েছে। যার একটি বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করা ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন মুস্তাফিজ দলে থাকলে তা দলের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে দেবে বলে উল্লেখ করা হয়েছে চিঠিতে ক্রীড়া উপদেষ্টা জানান আইসিসি সিকিউরিটি টিম তাদের চিঠিতে তিনটি সুনির্দিষ্ট বিষয়ের কথা উল্লেখ করেছে যা ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে তিনি বলেন চিঠিতে বলা হয়েছে তিনটি জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে প্রথমত বাংলাদেশ দলে যদি মুস্তাফিজুর রহমানকে অন্তর্ভুক্ত করা হয় দ্বিতীয়ত বাংলাদেশের সমর্থকরা যদি জাতীয় জার্সি পরে ঘোরাফেরা করেন আর তৃতীয়ত বাংলাদেশে জাতীয় নির্বাচন যত এগিয়ে আসবে তত দলের নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পাবে আইসিসির এমন বক্তব্যকে উদ্ভট ও অযৌক্তিক আখ্যা দিয়ে উপদেষ্টা বলেন আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে দল করব সমর্থকরা জার্সি পড়তে পারবে না আর খেলার জন্য নির্বাচন পিছিয়ে দেব তবে এর চেয়ে অবাস্তব প্রত্যাশা আর হতে পারে না ভারতে চলমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির কড়া সমালোচনা করে আসিফ নজরুল বলেন ভারতে এখন যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি এবং বাংলাদেশ বিদ্বেষী পরিবেশ বিরাজ করছে বিশেষ করে গত ষোলো মাস ধরে চলা অব্যাহত ক্যাম্পেইনের প্রেক্ষিতে সেখানে ক্রিকেট খেলা অসম্ভব হয়ে পড়েছে মোস্তাফিজের ইস্যু এবং আইসিসির এই চিঠির মাধ্যমে এটি সন্দেহতীতভাবে প্রমাণিত হয়েছে সংবাদ সম্মেলনে উপদেষ্টা সাব জানিয়ে দেন আইসিসির কোন একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত নয় তিনি বলেন ক্রিকেটের উপর কারো মনোপলি থাকা উচিত না আইসিসি যদি গ্লোবাল হয় এবং ভারতের করে তবে অবশ্যই বাংলাদেশকে শ্রীলঙ্কায় উচিত এই প্রশ্নে আমরা কোন রকম নতি স্বীকার করব না ক্রীড়া উপদেষ্টা আরো বলেন আমি পত্রিকায় দেখলাম আমি না সত্যি নাকি মিথ্যা পাকিস্তান নাকি আমাদের টুর্নামেন্ট গুলো আয়োজন করার প্রস্তাব দিয়েছে পাকিস্তানে করেন কোনো সমস্যা নেই সংযুক্ত আরব করেন কোনো সমস্যা নেই সবশেষে ক্রীড়া উপদেষ্টা বলেন যেখানে আমাদের দলের একটা প্লেয়ারের খেলার পরিবেশ নেই এই উগ্র সাম্প্রদায়িক শক্তির কাছে মাথা নত করে ভারতের জাতীয় ক্রিকেট বোর্ড ন্যাশনাল একটা অথরিটি তারা যখন বলে তাকে এখানে খেলানো না হোক এর যে বড় প্রমাণ আর কি আছে আইসিসির সামনে বুঝলাম না এটা তো সন্দেহাত্তিকভাবে প্রমাণ করে যে আমাদের ওখানে খেলার পরিবেশ নেই ভারতের কোনো জায়গাতে খেলার পরিবেশ নেই এইরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ প্লেভাস নিউজ